আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। black magic Channel পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা রাখি সবাই ভালো আছেন। আজকে অনেকে স্ত্রী চলে গেছে, ফিরিয়ে আনার জন্য আজকে একটা তদবির নিয়ে আসলাম, ভিন্ন রকম একটা তদবির, গুরুবিদ্যা। আমার নিজের গুরুবিদ্যা এটা, আপনারা করতে পারেন, কোনো বইয়ের না। গুরুবিদ্যা হয় যে কি, এগুলা পরীক্ষা করা, কাজ করলে কাজ হয়, এমন একটি বিদ্যা যেটা খুব শক্তিশালী, কাজ করলে যেন হান্ড্রেড পারসেন্ট কাজ হয়। যারা আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি তাদেরকে আমি এতটুকু বলতে পারবো, আল্লাহর রহমতে কাজ করে উপকৃত হবেন। যদি আল্লাহ দয়া করে রহম করে ইনশাল্লাহ অবশ্যই যে কোনো কাজ করবেন হয়ে যাবে। মনে বিশ্বাস থাকলে সব কিছু হয়, বিশ্বাস না থাকলে কিছু হয় না। নকশাটি দ্বারা আপনার স্ত্রীকে ফিরে আনতে পারবেন, অন্য কোনো কাজ না, এটা শুধু স্ত্রীদের উপরে প্রয়োগ করা যাবে, কারণ আমার ডায়েরিতে এতটুকুই লিখে আছে, স্ত্রীকে ফিরিয়ে আনার তদবির। আর নাম লিখিত হইব নকশার যে উপরে একটা লাইনের মধ্যে দেখতে পাচ্ছেন, ফালান বিন ফালান আলা মোহাব্বত ফালান ইবনে ফালান, এই জায়গায় আপনাকে নামগুলা লিখিত হবে। আরবিতে লিখতে পারেন অথবা বাংলাতে লিখতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু বাংলাতে লিখলে আপনার একটু ফলাফল দ্রুত আসে না, তাও বাংলাতে লিখে দিন। নকশাটি মেশকো জাফরান কালি দ্বারা শনিবারের দিন মুখে চিনি অথবা মিষ্টি রেখে তিনটা নকশা আঁকাবেন। আঁকানোর পরে আপনি জাগ্রত করে নেবেন। আগে এগারো বার দুরূদ শরীফ পড়বেন, দুরুদ ইব্রাহিম এগারো বার পড়ার পরে নকশাটি লিখে নেবেন। একটি আপনাকে চড়ুই পাখির পায়ে বেঁধে তাহার বাড়ির দিকে ছেড়ে দিতে হবে। আরেকটি আপনার নকশা নিজের সাথে ব্যবহার করিবেন, আপনি দুইটা মনামনি দিয়ে সুন্দর করে ব্যবহার করিবেন। আরেকটি নকশা আপনি গাছের মধ্যে ঝুলাইয়া দিবেন। তিনটা কাজ করেন, আল্লাহর রহমতে দেখবেন আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি, আপনার স্ত্রী, সে জয় থাকুক না কেন, যত দূরে যাইয়া থাকুক না কেন, তারা আপনি আনতে পারবেন। সে আপনার জন্য উন্মাদিনী হয়ে যাবে, পাগল হয়ে যাবে। এগুলো খুব পরীক্ষিত, যদি করতে পারেন করেন, উপকার পাইলে আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কাজের জন্য ফোন করতে পারেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, শুধু কাজের জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।